তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। প্রায় 3 দিন 4 দিন পরে লাইভে আসলাম আজকে। 3-4 দিন ভালোই। রেগুলারই আসতে চাইছিলাম বাট আসা হয় নাই। 3-4 দিন পরে আসলাম লাইভে। তো আজকে কিছু সময় দিব লাইভে ভাবলাম, তার জন্য আইসা বললাম। ইচ্ছা ছিল না আসার, তাও আসলাম। ভাবলাম যে যাই না, 3-4 দিন ধরে লাইভে যাই না, যাই। তো গাইস আপনারা ভালো আছেন তো সবাই? মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে, জানি ভালো করে ভুলে যাবে আমাকে। তোমাকে নিয়ে যে দেখি কত যে স্বপ্ন। এখন পর্যন্ত লাইভে একজনও অ্যাড হইলো না, হয়তো একটু সময় লাগবো। 2-3 দিন পরে লাইভে আসলাম তো, তার জন্য হয়তো তো লাগুক, অল্প কিছু মানুষ আসলেই হলো, লাইভে জয়েন হলেই হলো। দেখি পুরাতন কোনো অডিয়েন্স আসে কিনা আজকে, দেখা যাক কি হয়। মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে।
সেই স্বপ্নগুলা দেখি দুঃখের গল্প। लफर मैं हूँ तेरा आशिकी, काजल मेरे जिंदगी, सब कुछ वादा कर लिया तुमसे प्यार करेंगे। হৃদয় মাঝারে রেখেছি তোমাকে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে। জেগেছে তোর স্বপ্ন জেগেছে। গাইস, আজকে কোনো অডিয়েন্স আসতেছে না, কাহিনী কি বুঝতেছি না, কেউ আসতেছে না, লাইভে অ্যাড হইতেছে না। কেউ কি আছেন লাইভে? মানে আমি এখানে দেখতে পাচ্ছি না কাউকেই। কেউ থাকলে একটু কমেন্ট করে জানান। পুরাতন অডিয়েন্স হলেও তো থাকার কথা ছিল, বাট নাই কেন হয়? করে জানি ভালো করে ভুলে যাবে আমাকে, তোমাকে নিয়ে যে দেখি কত যে স্বপ্ন, সেই স্বপ্নগুলা বাদ দিয়া দেখি দুঃখেরই গল্প। চুলগুলা কেমন হয়ে গেছে তাই না? আসলে এই শীতের ভিতরে চুল কোনো প্রকার যত্ন করা হয় না, তার জন্য চুল একবারে শেষ, চুল আর চুল রইল না। তো থাকুক যেমনি ইচ্ছে এমনি। চুল পড়া যায়, প্রচুর পরিমাণে চুল পড়ে। চুল পড়ার রোগটা খালি আমার না, সবারই হয়তো আছে এটা। দুষ্টামি। গাইস, আমি লাইভে আসলে বাস্তব লাইভে এত দুষ্ট নয়, কিন্তু অনলাইনে আইলে এরকম হয়ে জায়গা। ধরে রাখি।
হ্যালো, কি অবস্থা? ভালো নি আপনাদের? মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে, জানি ভালো করে ভোলা যেন। গাইস, লাইভে কি কেউ আছেন? লাইভটা কি কেউ দেখতেছেন? কমেন্টে জানান, কারণ আমি আর এখানে কিছুই শো করতেছে না। প্রথম দিন লাইভে আসছিলাম ঠিক তেমনই, আজও হচ্ছে। জানি না কি হচ্ছে এটা আমার সাথে, কেন হচ্ছে, why, what is this? কাঁচামরিচ খাইলে খাইস, না খাইলে আমারে দিস, রান্না করে খাবো নি। দুষ্টামি করতে করতে দুষ্ট হয়ে গেছি আমি যে। তো জানি না লাইভে সমস্যা না কি হইলো, এমন হলে লাইভে থাকবোই না, বের হয়ে যাবো সুন্দর মতো, লাইভে আর আসবো না, কারণ লাইভে এসে মজা পেতেছি না। কি কি হইতেছে? আচ্ছা, কয়েকটা ফিল্টারে লাড়াচাড়া দিই আমি একটু। ফিল্টার ফিল্টার, তোমাকে ছেড়ে যাও। এই এটা কি হলো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মানি ইজ্জত শেষ রে, মানি ইজ্জত শেষ। এই অন্য কি আছে? চোখ আছে, চোখ চোখ চোখ। আমি কিন্তু কি বলে এটারে, কি জানি, হিংস্র প্রাণীদের চোখ থাকে। এটা কেমন? কি রে ভাই, পানির মধ্যে ভাসতাছি আমি। আল্লে বেচি কেমন দেখা যায় তাই না? কেমন জানি দেখা যাচ্ছে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমাকে কিন্তু অন্যরকম লাগছে, ভূত হই ভূত। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? ভূত না, এটা দেওয়া যাবে না, বাজে লাগে। তো welcome back guys, আপনারা দেখতে পাচ্ছেন Rian Ahmed মানে আমার ব্লগ। তো গাইস, আজকে এই ব্লগটা দেখছেন, এতটুকুই ব্লগ। টাটা, আজকে আর ব্লগ বেশি করবো না। না দাঁড়ান, ডায়লগটা আমি নতুন করে দিই। তো হ্যালো welcome guys, আপনারা দেখছেন Rian Ahmed এর নতুন ব্লগ। তো গাইস, এই আর কি ব্লগ এখানেই শেষ। তো টাটা, গুড বাই, টাটা।
এটাকে এই লাইভটা শেষ করে দিলাম, বুঝতে পারছেন? কারণ লাইভে আজকে ভালো লাগতেছিল না, আর এমনি আসলাম। আর এটা অবশ্যই লাইভটা হয়তো ডিলিট করে দিব, জানি না, বাট থাকতে ভালো লাগতেছে না, কারণ আজকে আমার এখানে কেউ শো করতেছে না, নাকি কেউ আসেনি না লাইভে, জয়েনই হয় নাই, জানি না। তো এই আর কি, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। দেখা হবে, মানে দেখা হবে হয়তো পরের লাইভে কিছুদিন পরে। টাটা।